আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের কাছে সবার প্রিয় পেজ Fabri Girls Clothing থেকে। আজকে চলে এসেছি একটি বাটিক কালেকশন নিয়ে, যেটাকে হচ্ছে বেক্সি বাটিক। প্রত্যেকটাই সেম ডিজাইন, কালারটা শুধু একটু আলাদা, একটু আলাদা, প্রত্যেকটাই ডিজাইন সেম, একটু আলাদা কালারটা। আমি প্রত্যেকটা একটা একটা করে আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে দেখবেন, এই যে জামাটা খুবই সুন্দর লাগছে দেখতে, এবং সামনে পিছনে একই ডিজাইন, সামনে পিছনে ডিজাইন একদম সেম, কোনো পার্থক্য নাই। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ারটা এক কালার, সালোয়ারটা 2.5 গজ পেয়ে যাবেন সবাই। তারপরে এই যে ওড়না, ওড়নাটা দেখবেন, ওড়নাটাও বড় আছে, পাক্কা 5 হাত এবং 2.5 হাত বহর, লম্বায় 5 হাত বহর এবং লম্বায় 5 হাত, বহরে 2.5 হাত। এই যে দেখেন ওড়নার সাইডেও কিন্তু পার করে দেওয়া আছে, পাইপিং করে দেওয়া আছে এবং ওড়নার নিচের অংশ দিয়ে টার্সেল করে দেওয়া আছে। দেখতে খুবই সুন্দর লাগছে। এবং এটার আলাদা স্লিভও আছে, স্লিভ একদম ফুল হাতা করে দেওয়া আছে, ফুল স্লিভ করে দেওয়া আছে। যার যেরকমটা ইচ্ছে সে সেরকমটা মেক করতে পারবেন। তারপর এটার মধ্যে যে আরেকটা কালার আছে সেটা হচ্ছে এই যে এইটা, এই যে দেখেন, দেখতে এক লাগলেও কিন্তু এক না, কালার একটু ডিফারেন্ট আছে, কালারটা একটু ডিফারেন্ট। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর লাগছে দেখতে এবং গরমে এগুলো পরতে খুবই আরাম। বাটিক গরমে তো বাটিক পরতে খুবই আরাম, এটা আমি বলার আগে কাস্টমাররা সবাই বলে। এই যে দেখেন, এই যে আরেকটা কালার হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্লু কালার, হোয়াইটের মধ্যে ব্লু এবং পিঙ্ক কম্বিনেশন করে একটা কালার। এই যে প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা একই ডিজাইন এবং হচ্ছে সালোয়ার প্রত্যেকটারই এক কালার, ওড়নার প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু টার্সেল করে বসে দেওয়া আছে, টার্সেল বসানো আছে এবং আলাদা কাপড় দিয়ে পাইপিং করানো আছে সাইড দিয়ে। প্রত্যেকটা ওড়নায় কিন্তু 2.5 হাত বহর এবং 5 হাত লম্বা, একদম খুবই সুন্দর লাগছে দেখতে। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেব্রিগার্লস পেজে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব। এই যে আরেকটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট এবং পিঙ্ক কম্বিনেশন। এই যে দেখেন, এটা তো খুবই সুন্দর লাগছে দেখতে। এগুলোর সুবিধা হচ্ছে যে কোনো মানুষ, সবারই হবে, সবারই হবে, যে কোনো মানুষ সবাই এগুলো ব্যবহার করতে পারবে।
এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর লাগছে দেখতে। গরমে বাটিক পরার মধ্যে এর থেকে সুবিধা আর কোনোটাতেই নেই। যারা অফিস করতে পারেন অফিস করতে পারেন, এগুলো পরে অফিস করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে এটা হাতাটাও দেখেন প্রত্যেকটারই ফুল স্লিভ করে দেওয়া আছে, যাদের যার যেরকম পছন্দ করে নিতে পারবেন। এবং যার পছন্দ হচ্ছে অবশ্যই আমাদের ফেব্রি গার্লস পেজে পাঠিয়ে দেবেন এগুলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, পরবর্তীতে দেখা হবে।